শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ইসলামপুর ইউনিয়নের চল্লিশটি দরিদ্র পরিবারের মাঝে এক মাসের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার সকাল দশটায় ইসলামপুর ইউনিয়নের কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ইতালি প্রবাসী ফারুক ব্যাপারীর সৌজন্যে এসব খাদ্য সামগ্রী প্রদান করা হয়।
ফারুক ব্যাপারী অসহায় দরিদ্র এবং পীড়িত মানুষের জন্য প্রায় পঁয়ত্রিশ প্লাস পরিবারের এক মাসের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, লবণ, এই যে এক মাসের একটা প্যাকেজ ফারুক ব্যাপারী বিতরণ করতেছে।
এক মাসের খাদ্য প্যাকেজে ছিল এক বস্তা চাল, পাঁচ কেজি তেল, দু কেজি মসুর ডাল ও দুই কেজি লবণ। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী ফারুক ব্যাপারীর বন্ধু সুমন ঢালি, তুরান ব্যাপারী, হৃদয় ভুইয়া, বিল্লাল ঢালি, ফারুক ব্যাপারীর বড় বোন বিউটি বেগম ও ভাগ্নি সুমাইয়া আক্তার।